Pradesh, Assam, Chhattisgarh, Goa, Gujarat, Haryana, Himachal Pradesh, Jharkhand.
Kewala Trivikram Parnaik, Lakshman Prasad Acharya, Ramen Deka, P S Sreedharan Pillai, Acharya Devvrat, Bandaru Dattatreya, Shiv Pratap Shukla.
অবশেষে স্বপ্ন পূরণ। মাত্র এক মিনিট সাত সেকেন্ডে দেশের আঠাশটি রাজ্যের রাজ্যপালের নাম বলে বছরের শুরুতেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম তুলে ফেলল বাঁকুড়া শহর সংলগ্ন রাজগ্রাম তাঁতিপাড়ার সৌম্যজিৎ দত্ত। ইতিমধ্যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষের তরফে পাঠানো স্বীকৃতিপত্র, মেডেল সহ অন্যান্য উপহার সামগ্রী সৌম্যজিতের বাড়িতে এসে পৌঁছেছে। রাজগ্রাম বিবেকানন্দ হিন্দু বিদ্যালয়ের ছাত্র এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সৌম্যজিতের বাবা সঞ্জয় দত্ত তাঁতের কাজ করে সংসার চালান। মা পদ্মা দত্ত গৃহবধূ। তারা বলেন, ছোট থেকেই পড়াশুনোর পাশাপাশি বাইরের জগৎ সম্পর্কে আগ্রহ অনেক বেশি। প্রথম দিকে বিষয়টি আমরা বুঝতে না পেরে বকাঝকাও করেছি, কিন্তু সে নিজের লক্ষ্যে অবিচল ছিল। ছেলের এই সাফল্যে বাবা মা হিসেবে তারা যথেষ্ট খুশি বলেই জানিয়েছেন।
সাফল্য এসেছে ছেলের ওই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে যে অ্যাচিভ করেছে, এটা আমার একটু ভালোই আনন্দিত লাগছে মনের মধ্যে যে আমার ছেলে এটা করেছে, কোনোদিন আমি জানতাম না। এবং ছেলেকে বলতাম বোকা তুই পড়াশোনায় ভালো তুই করতে পারছু হ্যান ত্যান, বলছে আমি মানুষ স্কিল নিয়ে চলে, আমার যে দিকে আমার নজর ফোকাস বা স্কিল আমি সেইটাই চলছি, খারাপ কোনো কিছু চলেনি। তুমি দেখবে যদি কোনোদিন আমি সেইটা সাফল্য পাই তখন তোমাকে জানাবো। আমার কোনোদিন জানাইনি, ওর মাকেও জানাইনি। আমরা বলতাম কি জির বুঝি নিজেই লেখালেখি করে, টিভি দেখে, পেপার পড়তেও যায়, ওই পড়াশোনা করে আর তার ফাঁকেও পড়াশোনার জন্য বকতাম ঘরে, কেন পড়াশোনাটা করছো না ভালোভাবে, হ্যান ত্যান পড়াশোনার দাম আছে করলে। ও বলতো সবাইকার সব বিদ্যালয়ে কি জন্মে, আমি যেমন আমার মনটা জন দিকে আমি সেই দিকে করি, পড়াশোনাও করি, তো তোমাদের কেন এত এরকম বোকা বোকা। আজকে পরিবার আমার মানে আপনাকে বলবো কি, আমি ভালোই খুশি। মানে কি গরিব মানুষ আমরা, সাধারণ মানুষ, আমরা খেটে খাই, কিন্তু ও যে এই এত বড় একটা India book of records achieve করেছে, এটার জন্য আমার মানে সত্যি খুব আনন্দিত। আপনাকে কি বলবো, সব ভগবানের কৃপায় মানে উহার ইয়েতে মস্তিষ্কে ওই যে কাজটা করেছে, এটা আমার এটাই আনন্দিত। সব ঈশ্বরের কৃপা থাকবে, ঈশ্বরের কৃপাতেই করেছে।
কীভাবে প্র্যাকটিস করতো স্যার আমি কিছু বুঝতে পারতাম না। দেখতো সারাদিন ফোন দেখতো, টিভিও দেখতো, পড়াশোনা মানে খুব করতো নি। আজকে আজকে ভালোই গর্ব হচ্ছে আমার।
আমি বলতাম যে কি করছিস, এত লিখছিস কেন, ও কিছুই কোনোদিনই বলতো না। অনেকটাই খুশি।
খুশি সৌম্যজিতের দাদা শুভজিৎ দত্ত। তিনি বলেন, বিগত দশ বছরের অধ্যবসায়ের সাফল্য ভাই পেয়েছে। এখন শুধু তারা বা তাদের পরিবার নয়, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেকেই ভাইকে নিয়ে যথেষ্ট গর্বিত।
ভাইয়ের সাফল্যের জন্য আমি খুবই খুশি। আমি কেন, আমার পরিবার, আমার গ্রামবাসী, আমার পাড়ার লোক সবাই অত্যন্ত খুশি। ও সারাদিনের জন্য এই নিজের এই যে কালচারটা করেছে, যেটা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডস নামটা তুলেছে, সেটার পেছনেও আজ বিগত দশ বছর ধরে খুবই পরিশ্রম করে চলেছে। ওর ইচ্ছে ছিল আমি একটা দেশের জন্য কিছু করব, যেভাবে হোক নাম তুলবো। ওর নাম তুলেছে, এটাতেই আমার খুশি, খুবই খুশি, সবাই খুশি খুব।
রেকর্ডধারী সৌম্যজিৎ দত্তের কথায় আবেদনের পদ্ধতি না জানায় একটু সময় লেগেছে। পড়াশোনার ফাঁকে বিষয়টি নিয়ে চর্চা করতাম। অবশেষে সাফল্য এসেছে, বেশ ভালো লাগছে।
হচ্ছে ভারতের যে ছত্রিশটা রাজ্য আছে, সেই ছত্রিশটা রাজ্যপালের নাম বলে আমি রেকর্ডটা তৈরি করেছি। যেহেতু ইউনিয়ন টেরিটরিগুলো ওরা ধরে না, তাই আমাকে নিউজে দেখিয়েছে আঠাশটা। আর টানা দশ বছরের ইচ্ছে ছিল, আমি ভাবতে পারিনি যে এই সাফল্যটা আমি এবারে দু হাজার পঁচিশে পাবো। এটা পেয়ে আমি খুব আনন্দিত এবং যে পাড়ার জন্য একটা কিছু করে দেখিয়েছি, দেশের জন্য একটা করে দেখিয়েছি, সেটা আমার খুব ভালো লাগছে এবং পরিবারের নাম উজ্জ্বল করতে পেরেছি, বাবা মায়ের নাম উজ্জ্বল করতে পেরেছি। আমি যেহেতু কালচার করতাম, ডেলি পড়তাম, এসব সম্বন্ধে আমি জান কিছু জ্ঞান সংগ্রহ করেছি পেপারে, টিভিতে কিংবা গুগলে দেখে, চারিদিকে শুনে, যেহেতু আমি খাতায় লিখে রাখতাম, সেগুলোই আবার পড়তাম, ডেলি কালচার করতাম সেভাবেই। পড়াশোনার সাথে সাথে আমি এটা প্র্যাকটিস করতাম। পড়াশোনার ফাঁকে আমি যেটুকু টাইম পেতাম সেটুকু টাইম আমি সেটাতে দিতাম, আর সেটাতে দিতাম বলে আজ সেই সাফল্য। মনে আমি একদম স্থির করে রেখেছিলাম যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমি স্থান পাকাপাকি করবই, এটা আমার মনে ইচ্ছে ছিল আর পরিবারের সাপোর্টে পেয়েছি। আজ আমার খুবই ভালো লাগছে এবং আনন্দিত আমি খুবই যে আমি কিছু করে দেখাতে পেরেছি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.